এত সুন্দর বিছানা চাদর ভাই কত?
ভাই বিছানার চাদর আজকে এক পিস কিনলেও পাইকারি দামে থাকবে।
এক পিস নিলেও পাইকারি দামে?
জি ভাই।
ওরে ভাই, এগুলা কয় পিসের সেট ভাই?
হ্যাঁ ভাই। ভাই 4 পিসের সেট, সবচেয়ে বড় সাইজ 7 ফিট বাই 8 ফিট।
সবচেয়ে বড় সাইজের,
এই দেখেন কালারটা।
ওরে ভাই, মানে একেবারে বসন্তের আগেই বাসন্তী কালার।
হ্যাঁ ভাই, আর এটা হচ্ছে কচুরি পানা ফুলের একটা ডিজাইন।
চমৎকার দেখেন, মানে বাসন্তী কালারের মধ্যে কচুরি পানা ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
জি, এক পিস কিনলেও পাইকারি দাম থাকবে।
এক পিস দিলেও পাইকারি।
আর এটার সাথে আছে কোলবালিশের কাভার।
আচ্ছা
এই যে কোলবালিশের কাভারটা আপনি সব জায়গায় পাবেন না, মানে সব বিছানার চাদরের সাথে থাকে না।
ওকে, মানে কোল বালিশের কাভার সহ কিন্তু দর্শক এক পিস নিলেও পাইকারি দামে কিন্তু বিছানা চাদর কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লাইভে।
আর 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 এই দুইটা থাকবে কোল বিছানার চাদর থাকবে একটা, একটা কোলবালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার।
মাথার বালিশের কাভার টোটাল কয় পিস হবে?
এই হচ্ছে 4 পিসের একটি সেট।
ওকে, এই হলো 4 পিসের কম্বো সেট কিন্তু আজকে এক পিস নিলেও পাইকারি দামে ভাইয়া।
আজকে এক পিস কিনলেও পাইকারি দামে থাকবে।
ওরে ভাই, মানে দেখেন মনে হইতেছে ফুলের বাগানে আছি, এত চমৎকার।
জি ভাই, অনেক কালার আছে ভাই।
আচ্ছা ওরে ভাই, মানে কোনটা রেখে কোনটা নিবেন, huge huge stock, huge huge colour কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ,
কি লালে লাল, বাবা শাহজালালের কালারও কিন্তু আছে লালে লাল।
এই দেখেন লালে লাল শাহজালাল।
দেখেন ওরে ভাই, এইটাও ফুলের বাগান।
এই দেখেন, এইটাও ফুলের বাগান
চমৎকার দেখেন, মানে কতটা চমৎকার কিন্তু বিছানা চাদর। আমি যদি আপনাদেরকে ক্লোজলি দেখাই, দেখেন, আরে বাপরে বাপ, কিন্তু ভাই নরম হবে তো?
ভাই। এটা হচ্ছে ভিআইপি সুতি টুইল কাপড় থাকবে, রং কালার গ্যারান্টি, রং কালার গ্যারান্টি থাকবে 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা।